নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো অবশ্যই সকলে ভিডিওটাকে একটা করে লাইক করে দিও এবং যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা গতকালকে কিন্তু দ্বিতীয় যে ম্যাচটা ছিল সুপার কাপের কোয়ার্টার ফাইনালে, যেখানে কিন্তু নর্থ ইস্টের সাথে জামশেদপুরের ম্যাচ ছিল, যেটা কিন্তু নর্থ ইস্টকে টাই ব্রেকারে হারিয়ে দিয়েছে জামশেদপুর এবং জামশেদপুর তারা সেমিফাইনালে পৌঁছে গেছে। এছাড়া প্রথম ম্যাচটার তো রিভিউ আমি তোমাদেরকে দিয়েছিলাম মুম্বাই সিটির সাথে ইন্টারকাশি, যেখানে কিন্তু 1-0 গোলে পরাজিত হয়েছে ইন্টারকাশি, তারা ছিটকে গেল এবং মুম্বাই সিটি এফসি তারা কিন্তু সুপার কাপের সেমিফাইনালে পৌঁছে গেছে। এই হচ্ছে ব্যাপার, কালকের দুখানা ম্যাচের রিভিউ এইটাই ছিল। এবার পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে সিএসকে কার্যত কলা দেখালো এআইএফএফ। তো ব্যাপারটা তোমাদেরকে বলি, তো গতকালকে বিকেলের ভিডিওতেই তোমাদেরকে আমি জানিয়ে দিয়েছি যে সিএএস তারা কিন্তু চার্চিল ব্রাদার্সকে চ্যাম্পিয়ন ঘোষণা করায় স্থগিতাদেশ দিয়েছে। তো সেইটা আমি তোমাদেরকে গতকালকেই জানিয়ে দিয়েছি। তো তোমরা সকলেই জানো ইন্টারকাশি তারা সিএএসে গিয়েছিল এবং সিএএস তারা স্টে অর্ডার দিয়েছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে চ্যাম্পিয়ন ঘোষণা করতে পারবেন না এটা সিএএস বলে দিয়েছে, তা সত্ত্বেও এআইএফএফ তারা কিন্তু গতকালকে চার্চিল ব্রাদার্সের ওপর I league চ্যাম্পিয়নের ট্রফি তারা কিন্তু তুলে দিয়েছে, যেটা নিয়ে কার্যত শোরগোল পড়ে গেছে যে সিএস এর অর্ডারকে কার্যত বুড়ো আঙুল দেখালো কি এআইএফএফ, এইটা নিয়ে কিন্তু অনেক শোরগোল পড়ে গেছে। তো এটা নিয়ে পরবর্তীকালে এআইএফএফ তার একটা স্টেটমেন্টও দিয়েছে এবং পরবর্তীকালে এম সত্যনারায়ণ তিনি জানিয়েছেন যে আমরা সিএস এর আদেশের সম্পর্কে বিকেল 4:45 নাগাদ জানতে পারি, কিন্তু ততক্ষণে আমরা ট্রফিটি হস্তান্তর করেছি, আমরা আমাদের আইনি বিভাগের সাথে পরামর্শ করছি এবং শীঘ্রই চার্চিলকে ট্রফিটি ফেরত দেওয়ার জন্য লিখব। তো মানে এইটা নিয়ে কি বলা যায় আর কি, মানে এটা কি কোনো কথা হলো? একটা সিএস এর যে আদেশ এলো সেইটাকে অগ্রাহ্য করলো এবং তারপরে আবার এখন বলছি যে ট্রফিটা ফেরত চাইবো, মানে হাস্যকর ব্যাপার। তো এরপরেও যদি আইএসএল এআইএফএফ এর হাতে চলে যায় তাহলে আইএসএল এর কি করুণ পরিণতি হতে চলেছে আগামী দিনে সেটা কিন্তু আমরা সকলেই দেখতে পাচ্ছি। আই লিগের মতোই অবস্থা কিন্তু হবে। তো এক্ষেত্রে আশা করবো যাতে এফএসডিএল এর হাতে কিন্তু আইএসএল থাকে। তো তোমাদের কি মনে হয় অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে কনর শিল্ডকে নিয়ে। তো কনর শিল্ড হচ্ছেন একজন 27 বছর বয়সী স্কটিশ অ্যাটাকিং মিডফিল্ডার, যার মার্কেট ভ্যালু 4 কোটি টাকা। অ্যাটাকিং মিডফিল্ড ছাড়া সেন্টার মিডফিল্ডার, ডিফেন্সিভ মিডফিল্ডে খেলতে পারেন। তো দুর্ধর্ষ পারফরমেন্স এবারে কিন্তু তিনি দিয়েছেন আইএসএল এর মঞ্চে চেন্নাইন এফসির জার্সি গায়ে। তো এই কনর শিল্ড এবারে কিন্তু একটা হট ট্রান্সফার ডিল তার সাথে হতে চলেছে। তো এর আগে খবর ছিল তিনি চেন্নাই ছাড়তে চলেছেন, তারপর চেন্নাই তাকে যে নতুন অফার দিয়েছিল মানে কন্ট্রাক্ট এক্সটেনশানে, সেই অফারটা বেশ ভালো ছিল, সেই কারণে তিনি চেন্নাইয়ে থাকতে পারেন এইরকম একটা সম্ভাবনা বেরিয়ে এসেছিলো। তবে আবার তিনি কিন্তু ভালো ভালো অফার কিন্তু পাচ্ছেন আইএসএলের দলগুলো থেকে, যেখানে নাকি মোহনবাগানেরও ইন্টারেস্ট রয়েছে বলে শোনা যাচ্ছে। আর এদিকে East Bengal, Kerala Blaster FC, Bengaluru FC তাদেরও কিন্তু ইন্টারেস্ট রয়েছে কর্নর শিল্ডের ওপর। তো বর্তমানে দাঁড়িয়ে যে আপডেট পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে কর্নর শিল্ড তিনি কিন্তু চেন্নাই ছেড়ে আইএসএলের নতুন দলে যোগ দিতে চলেছেন, এইরকমই কিন্তু সম্ভাবনার খবর পাওয়া যাচ্ছে। এবং সেক্ষেত্রে ইস্ট বেঙ্গলের নাম কিন্তু প্রবলভাবে শোনা যাচ্ছে যে ইস্ট বেঙ্গল তারা কিন্তু ডিল অনেকটাই এগিয়ে ফেলেছে, মানে অ্যাডভান্স স্টেজের কথাবার্তা চালাচ্ছে।
এইরকমই খবর পাওয়া যাচ্ছে। সেক্ষেত্রে তাহলে কি চুপি চুপি ডিল ডান করতে চলেছে ইস্টবেঙ্গল, এটাই এখন দেখার বিষয়। তো পরবর্তীকালে কনফার্মেশন এলে জানিয়ে দেবো। তো পরবর্তী আপডেটে যাওয়ার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশন অনেক বাড়ে, সেক্ষেত্রে অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, এর পরবর্তী যে আপডেটটা তোমাদের দেবো সেটা হচ্ছে মনবীর সিংয়ের ব্যাকআপ কিন্তু পেয়ে গেল মোহনবাগান। তো এই সিজনে তোমরা যদি দেখো তাহলে লিস্টন কোলাসোর ব্যাকআপ হিসাবে যেমন আশিক কুরুনিয়ান ছিলেন বা আশিকের ব্যাকআপ হিসাবে যেমন লিস্টন কোলাসো ছিলেন, মনবীরের ব্যাকআপ হিসাবে কিন্তু সেই রকম কোনো রাইট উইঙ্গার ছিল না। তো সেক্ষেত্রে এই সিজনে চিন্তামুক্ত হতে চলেছে মোহনবাগান, বিকল্প প্লেয়ার কিন্তু পেয়ে গেছে মোহনবাগান। সেটা হচ্ছে 23 বছর বয়সী right winger cum left winger player Salahuddin আদনানকে। তো এই সালাউদ্দিন তিনি কিন্তু এবারে মোহনবাগান দলের সাথে যুক্ত রয়েছেন এবং মোহনবাগানের রিজার্ভ টিমের হয়ে সই করলেও তিনি কিন্তু সিনিয়র টিমের সাথে দীর্ঘদিন ট্রেনিং চালিয়ে গেছেন, কিন্তু খেলার সুযোগ সেভাবে তিনি পাননি। তবে বর্তমানে সুপার কাপে তিনি খেলার সুযোগ পেয়ে তিনি তার জাত চিনিয়ে দিয়েছেন যে তিনি কী লেভেলের প্লেয়ার। সেক্ষেত্রে এই সালাউদ্দিন তিনি কিন্তু মনবীরের ব্যাকআপ হতে চলেছেন আগামী সিজনে, এই রকমই কিন্তু খবর পাওয়া যাচ্ছে এবং দুর্ধর্ষ পারফরমেন্স কিন্তু দিয়েছেন এই সালাউদ্দিন। তো দেখো, এই সিজনে কিছু কিছু ম্যাচে সালাউদ্দিনকে খেলাতেও পারতেন কোচ মলিনা, মানে অ্যাজ এ সাবস্টিটিউট প্লেয়ার হিসাবে। কিন্তু এক্ষেত্রে আমরা দেখতে পাই যে মলিনা তিনি কিন্তু তরুণ প্লেয়ারদেরকে খুব একটা সুযোগ দেন না। তো আশা করা যায় আগামী সিজনে এইরকম সালাউদ্দিনের মতো প্লেয়ারদের ফার্স্ট ইলেভেনে না নামাক, অন্তত তাদেরকে কিছুটা গেম টাইম দিক যাতে তারা আরও ভালোভাবে তৈরি হতে পারে, এটা কিন্তু আমরা আশা করব। তবে ব্যাকআপ কিন্তু পেয়ে গেছে মোহনবাগান, এটা বলাই যায়। এর পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে 24 বছর বয়সী ভারতীয় ডিফেন্ডার হরমিপাম রুইভাকে নিয়ে। তো হরমিপামের মার্কেট ভ্যালু 2 কোটি টাকা, বর্তমানে কেরালা ব্লাস্টারের সাথে যুক্ত এবং কেরালা ব্লাস্টারের সাথে তার কিন্তু 2027 অবধি চুক্তি রয়েছে। তো এর আগে খবর পাওয়া গিয়েছিল হরমিপাম রুইভা তাকে কিন্তু সেল করে দিতে চলেছে কেরালা ব্লাস্টার এফসি, এবং তারপরে আবার এইরকম খবর বেরিয়ে আসে যে হরমিপাম রুইভা তিনি কেরালার সাথে কন্টিনিউ করতে চলেছেন। তবে বর্তমানে দাঁড়িয়ে বেশ বড় কিছু সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে এই হরমিপাম রুইভা তাকে কিন্তু ছেড়ে দিতে চলেছে কেরালা ব্লাস্টার এফসি, মানে ভালো কোনো দাম পেলে তাকে ছেড়ে দেবে। সেক্ষেত্রে আইএসএলের একাধিক ক্লাব তার উপর ইন্টারেস্ট শো করছে, যেমন মোহনবাগান। তো মোহনবাগানের কিন্তু ডিফেন্ডার অবশ্যই দরকার, ভারতীয় ডিফেন্ডার। সেক্ষেত্রে এই হরমিপাম রুইভার নামটা শোনা যাচ্ছে আর কি। তো এটা এখনও তোমরা রিউমার পর্যায়ে ধরে রাখতে পারো, পরবর্তীকালে কোনো রকম আপডেট পেলে তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো পরবর্তী যে আপডেটটা দিতে চলেছি সেটা 26 বছর বয়সী ভারতীয় সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ার ঈশান পণ্ডিতাকে নিয়ে। তো ঈশান পণ্ডিতা, যার মার্কেট ভ্যালু 80 লাখ টাকা, বর্তমানে কেরালা ব্লাস্টারের সাথে যুক্ত রয়েছেন এবং কেরালার সাথে তার কিন্তু এই 31শে মে 2025-এ চুক্তি শেষ হয়ে যাচ্ছে। তো শোনা যাচ্ছে তিনি কিন্তু আর কেরালার সাথে কন্টিনিউ করবেন না। আইএসএলের একাধিক ক্লাব এবং I league থেকেও তার কাছে কিন্তু অফার রয়েছে। তো দেখো, যেহেতু আমাদের ভারতীয় স্ট্রাইকারের অভাব রয়েছে, তাই ঈশান পণ্ডিতার মতো প্লেয়ার একটা সময় উঠেছিলেন বেশ ভালোই, তারপর আস্তে আস্তে কিন্তু তিনি দমে গেছেন, আর কিন্তু ঈশান পণ্ডিতার নাম শোনাই যায় না। সেক্ষেত্রে তিনি এমন কোনো দলে যান যে দলে তার মানে আরও ভালো উন্নতি হয় এবং তিনি আবার ভালোভাবে কামব্যাক করতে পারেন, এটাই আশা করব সেই রকম কোনো দলে তিনি যোগ দিক। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।